ছিল, দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, অন্য আয়াতে আছে, অথবা বন্দী করতে হবে, অথবা জেলখানায় আটকিয়ে রাখতে হবে। জেলখানায় আটকাতে হবে, দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, অথবা বন্দী করে রাখতে হবে। নবীর পিছনেও ষড়যন্ত্র ছিল, আমাদের দেশের পিছনেও এখনো ষড়যন্ত্র হচ্ছে কি হচ্ছে না বলেন? এখন অনেক পরিমাণ ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে শক্তভাবে থেকে, তাছাড়া মোকাবেলা করা যাবে না। তার কারণ অনেক সময় অনেকভাবে আমাদের সামনে আসবে বাধা দেওয়ার জন্য, অনেক নাম নিয়ে আসবে, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, কুলি, মজুর, আচার, অনেকভাবে আসবে। আমরা সচেতন নাগরিক, আমরা জানি। আমি মিস কল দিলে আপনারা বুঝতে পারবেন এটা কোন সিমের, এটা কোড নাম্বার। সবাই আমরা জানি, আমরা সচেতন। যেহেতু এখন স্মার্টফোন এক একজন দুই তিনটা করে ব্যবহার করি, অনেক বাধা আসবে। এই বাধাকে উপেক্ষা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে দেশের জন্য, দেশের সৌন্দর্যের জন্য। সকল ধর্মের ব্যক্তিরা সুন্দরভাবে অধিকার নিয়ে বাঁচবে, খাওয়ার অধিকার, চাকরির অধিকার, পড়াশোনার অধিকার, সকল প্রকার অধিকার নিয়ে বাঁচবে, এটাই আমরা চাই। কথা ঠিক কিনা? কোরআন ভদ্র, আমরাও ভদ্র। কোরআন শান্তির পথ দেখায়, আমরাও শান্তি মেনে আমরা চলতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে সূরা আনফাল, ইমানদারের গুণাবলী বৈশিষ্ট্য, ইমানদার কারা, শাসকরা যদি ইমানদার হতে পারে, আমরা কেন ইমানদার হয়ে মানে শাসক হতে পারবো না? এই গুণাবলী বৈশিষ্ট্য সূরা আনফালের 2 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জীবনের সকল ক্ষেত্রে যেন স্বচ্ছ জবাবদিহিতা আমরা যেন করতে পারি, সঠিক জবাবদিহিতা ধৈর্যের মাধ্যমে যেন আমরা সুন্দরভাবে দিতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।